আমার সোনা দোস্ত, প্লিজ পরে নে শুধু আজকের জন্য।
কিন্তু আজ কি আছে দীপা, শাড়ি কেন পরবো?
বললাম তো আজ তোকে সারপ্রাইজ দিব, তাই স্পেশাল কিছু পেতে হলে একটু তো নিজেকে ভালোভাবে গড়ে নিতে হয়।
মানে এটা কোন লেখকের কোন বইয়ে লেখা শুনি?
কেন তুই জানিস না? এতটা ছোট লেখক, ছোট একটা কথা।
কে সেই লেখক?
কেন জানিস না? এটা তো ভালোবাসার স্পর্শ গল্পের লেখক।
তুই পাগল হয়ে গেছিস রে।
ধুর, আমি পাগল না, ভালো সেটা পরে দেখবি, আগে শাড়িটা পর।
দীপা,
লাভ নেই, আজ তোকে পড়তেই হবে।
পরবো যদি তুই হেল্প করিস তো।
Okay dear.
Dipa বিছানা থেকে উঠে ড্রেসিং টেবিলের সামনে যায়। তন্নিকে শাড়ি পরিয়ে দিতে দিতে অনেক কথা বলল দুজনে। তন্নি তো শুধু এদিক ওদিক নড়াচড়া করছে আর পড়াতে বেগড়া দিচ্ছে। দীপা অনেক কষ্ট করে তন্নিকে শাড়িটা পরিয়ে দিল। এদিকে আলামিন রেডি হয়ে তন্নির রুমে এসে দেখে তন্নির শাড়ি পরা কমপ্লিট, হাতে চুড়ি পরছে আর দীপাকে বলছে। আলামিন এই প্রথম শাড়ি পরা অবস্থায় তন্নিকে দেখছে। তন্নিকে দেখার সাথে সাথে আলামিনের মনের ভেতর তুফান শুরু হয়ে গেল। একটা শীতল বাতাস অনুভব করল। এটাই কি তাহলে ভালোবাসা? শেষমেশ তন্নিকেই কি না? আলামিন মিটমিট করে হাসে আর দীপা আলামিনের দিকে তাকিয়ে দেখে আলামিন আনমনে তন্নিকে দেখছে। তন্নি তো সেদিকে লক্ষ্য না দিয়ে নিজেকে সাজাতে ব্যস্ত। দীপা আলামিনের চোখের সামনে হাত নাড়া দেয়, কিন্তু আলামিনের পাত্তা নেই, তাই কানের কাছে মুখ নিয়ে বলে।
বলেছিলাম না তুমি কাদাতে ঝাঁপ দিবে? আমার বেস্ট বান্ধবীটার মায়ায় তাহলে জড়িয়ে গেলে ভাইয়া।
দীপার কথায় আলামিন ভেবাচাকা খেয়ে দীপার দিকে তাকায়। দীপা হাসে আর আলামিন রাগিয়ে ফুলছে। দীপা আবারও বলে।
দেরি করো না ভাইয়া, নয়তো হারিয়ে যাবে। ও হারিয়ে যাওয়ার আগে ওকে নিজের করে নাও, নয়তো তুমি শত চেষ্টা করলেও ও তোমার হবে না। যদি ও অন্য কাউকে মন দিয়ে বসে তাহলে তোমার পস্তাতে হবে অনেক।
চিন্তা করিস না, আমার মনের মণিকোঠায় যখন একবার ওকে ঠাঁই দিয়ে ফেলেছি তখনও চাইলেও আর সেই গহীন ভেতর থেকে বেরিয়ে আসতে পারবে না।
Thank you ভাইয়া।
আমি রেডি, চলো বের হই।
তোমরা এসো, আমি যাচ্ছি।
আচ্ছা।
আলামিন তাড়াতাড়ি পালিয়ে গেল, কারণ যতক্ষণ তন্নির সামনে থাকবে ততক্ষণ এর মাঝে ডুবে থাকবে, পালানোটা খুব দরকার। এখনই এত কাছ থেকে দেখা ঠিক হবে না। যেদিন তন্নি বাহুডোরে নিজেকে আবদ্ধ করবে সেদিন মন ভরে তন্নিকে দেখবে। এসব ভেবেই আলামিন গাড়ির কাছে গেল। তন্নি দীপা পেছনে বসেছে। আলামিন দুজনকে উদ্দেশ্য করে বলছে।
দুজনের মাঝে কেউ একজন সামনে আসো, নয়তো আমাকে ড্রাইভার ড্রাইভার লাগবে। আমি কারো ড্রাইভার হতে পারবো না। যেহেতু আমি মালিক, তাই আমার প্রেস্টিজ রক্ষার্থে কেউ একজন সামনে আসো।
দীপা আলামিনের কথায় মুচকি হাসে, তন্নিকে সামনে পাঠিয়ে দেয়। তন্নি চাইলেও আর কিছু বলতে পারে না, বাধ্য হয়ে সামনে গিয়ে বসে আর হাত দিয়ে দীপাকে ঝাড়ি দিচ্ছে। দীপা শুধু হেসে যাচ্ছে ওর কাণ্ডে। দীপা আলামিনের দিকে তাকিয়ে চোখ টিপ মারল আর আলামিন মুচকি হেসে ড্রাইভ করা শুরু করলো। সারা রাস্তা তন্নি দীপার সাথে এটা সেটা নিয়ে বকবক করেই যাচ্ছে। তন্নি পিছু ঘুরে দীপার দিকে তাকিয়ে বলে।
কখন পাবো সারপ্রাইজ? আমার তো আর তর সইছে না দীপা।
এত অধৈর্য হোস না, ভালো কিছু পেতে হলে সবুর করতে হয়।
কিন্তু আর কতক্ষণ?
আর বেশি না, ঘন্টাখানেক পর পৌঁছে যাব।
আমরা ঠিক কোথায় যাচ্ছি?
Narsingdi dream holiday park.
কেন রে এত দূর কেন? ক্যান্টনমেন্ট কি কম জায়গা আছে ঘোরার?
মাঝে মাঝে দূরে কোথাও আউটিংয়ে যেতে হয়, তাহলে শরীর আর মন দুটোই ভালো থাকে।
তাই বলে এত দূর?
এত বকবক করিস না তো, চুপচাপ বসে থাক। তোর সব সময় খালি দুষ্টমি।
যায়নি একটা।
তন্নি গাল ফুলিয়ে গাড়ির জানলার দিকে তাকিয়ে থাকে। খুব সুন্দর দৃশ্য। সিলেট থেকে ঢাকা যেতে হলে নরসিংদী পার হয়ে যেতে হয়। তন্নি কখনো নরসিংদী যায়নি, এই প্রথম দীপার জন্য যেতে হচ্ছে। অবশ্য ভালোই হলেও অনেক জায়গা ঘোরাঘুরি করা হয়ে যাবে, যাকে বলে লং ড্রাইভ। তন্নি আনমনে বাইরের দৃশ্যগুলো দেখছে, কানে ইয়ারফোন গুঁজে গান শুনছে আর প্রকৃতি দেখছে। যানজট আর একঘেয়েমি তন্নির মনটাকে বিষিয়ে দিয়েছে। মনটাকে একটু রিল্যাক্স দিলে ভালো হবে, এই আউটিংটা আরও সুন্দর হবে। তন্নি প্রকৃতি দেখতে ব্যস্ত আর আলামিন আর চোখে তন্নিকে দেখছে। খোলা চুলগুলো বাতাসে উড়ছে। তন্নিকে দেখতে এতটাই ব্যস্ত যে ওর ফোনটা বেজে চলেছে, সেদিকে কোনো লক্ষ্য নেই। দীপার কথায় ঘোর কাটে আলামিনের।
ভাইয়া ফোন তুলো, কখন থেকে বেজে যাচ্ছে। এত অন্যমনস্ক হলে চলবে কিভাবে?
ড্রাইভ করছি, এখন ফোন তুললে অ্যাক্সিডেন্ট হতে পারে। এত কেয়ারলেস হওয়াটা ঠিক হবে না।
তন্নি, ফোনটা ভাইয়ার কানে ধরতো।
তন্নি কিছুটা বলে ফোনটা রিসিভ করে আর আলামিনের কানে তুলে দেয়। আলামিন নাম্বারের দিকে তাকিয়ে দেখে সাগর কল করেছে। তারপর ড্রাইভ করতে করতে কথা বলা শুরু করে।
হ্যাঁ সাগর বল, কেন ফোন দিয়েছিস?
কেন ফোন দিয়েছি মানে? আজকে পার্টি আছে, ভুলে গেছিস তুই?
সরি দোস্ত, আমি যেতে পারছি না। আমি কাজিনদের নিয়ে নরসিংদী যাওয়ার পথে রওনা দিয়েছি।
আলামিন, মাথা খারাপ তোর? আসতে না পারলে আগে বলে রাখতি, তাহলে পার্টি ক্যান্সেল করতাম। এখন এত দূর যাওয়ার কি মানে?
প্লিজ সাগর, রাগ করিস না। আমি ওখান থেকে এসে রাতের পার্টিতে জয়েন করব। প্লিজ দোস্ত, আজকের জন্য ছেড়ে দে।
ওকে, রাতে মিস হলে তোর কপালে শনি আছে।
আরে দূর বেটা, রাখ ফোন। আমি মরি আমার জ্বালায়, আর উনি আসছেন শনির খোঁজ করতে, যত সব। আরে শনির সিরিয়াল তো হিন্দি চ্যানেলগুলোতে, ওইগুলা ঘাটাঘাটি কর না, আমাকে টানছিস কেন?
আমি সিরিয়ালের শনির কথা বলছি না, আমি বলছি তোর কপালে দুঃখ আছে, মানে তোর বিপদ বেশি, বুঝোস শালা।
রাখ ফোন, আমি তোর কোনো বোনকে বিয়ে করি নাই, আমাকে শালা বলতে আসিস।
দোহাই লাগে ভাই, রাতে দয়া করে পার্টিতে আসিস, তোর সাথে ঝগড়া করার কোনো ইচ্ছে আমার নেই।
আরে তুই রাখ, আমি তোকে কল দিচ্ছি নাকি যে আমি রাখবো?
ধেত।
সাগর রাগে কল কেটে দিল। আলামিন তন্নিকে ইশারায় বলে ফোন সরাতে তন্নি ফোনটা গাড়ির সামনে রেখে দেয়। আলামিন আবার ড্রাইভ নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। তন্নি দীপাকে বলে।
দীপা, দেখলি ভাইয়া কেমন চেঞ্জ হচ্ছে? পার্টি ছেড়ে আজ আমাদের জন্য একটু হলেও সময় বের করলো।
হ্যাঁ সেটাই, এইসব তো শুধু তোর জন্য।
আমার জন্য মানে?
আমি সারাক্ষণ কানের পিছে ঘুরঘুর করলেও এ পর্যন্ত আমাকে নিয়ে কোথাও যায়নি, কিন্তু তুই বলতেই দেখ কত দূর চলে আসলো, এক্কেবারে ঢাকা ছেড়ে নরসিংদী। How romantic.
Dipa, এসব কি কথা বলছিস? আমি তো শুধু এইটা বলেছি তুই আমাকে সারপ্রাইজ দিতে চাস, তাই যেন ভাইয়া আমাদের সাথে আসে।
হুম, সেটাও ঠিক। আরে বুদ্ধু, আর একটু অপেক্ষা কর, তোর জন্য অনেক বড় সারপ্রাইজ অপেক্ষা করছে, সেটা তোর ভাবনারও বাইরে। আজ এমন কিছু ঘটবে যেটা তোর ভাবনারও কোনোদিন আসতো না।
এই তোরা চুপ করবি? আমি শুধু তোদের সেফটির জন্য আসছি, নয়তো এতদূর বসে পার্টি মিস করার কোনো ইচ্ছাই আমার নাই।
তাহলে এক্ষুনি নেমে যাও, আমরা একাই যেতে পারবো। তোমাকে শুধু শুধু কষ্ট করতে গিয়ে বলেছিল শুনি।
তন্নি চুপ, বেশি বকবক করিস না, নয়তো আমার সব প্ল্যান মাটি চাপা পড়বে।
এইটুকু বলেই দীপা জিহ্বায় কামড় দেয়। হায় হায়, এটা কি বলে ফেললো? দীপার কথা শুনে আলামিন আর তন্নি দুজনেই টাসকে খায়। আলামিন গাড়ি হুট করে ব্রেক করে মাঝ রাস্তায় পেছনে তাকিয়ে দেখে দীপা চোখ বন্ধ করে বিড়বিড় করছে। দীপা আস্তে করে চোখ মেলে দেখে তন্নি বড় বড় চোখ করে তার দিকে তাকিয়ে আছে। ভয় পেয়ে ঢোক গিলে দীপা ড্যাব ড্যাব করে তন্নির দিকে তাকায় আর মনে মনে বলে।
সাইক্লোন, ঘূর্ণিঝড়, আইল্যান্ড, নার্গিস, সিডর, তিতলি সব কি আমার দিকে এলো নাকি রে বাবা? এরা দুজন এভাবে তাকাচ্ছে কেন? এক্ষুনি গিলে খাবে মনে হচ্ছে।
কিসের প্ল্যান দীপা?
প্ল্যান কি প্ল্যান?
কি যেন বলছিলি ভাইয়া না গেলে তোর প্ল্যান বিফলে যাবে। তা ম্যাডাম, তোর সেই মহা মূল্যবান প্ল্যানটা কি আমি জানতে পারি?
কি যে বলিস তন্নি, আমি আবার কখন বললাম প্ল্যান টেনের কথা?
থাপড়ে তোর দাঁত ফালাই দিব ডাইনি কোথাকার। সত্যি করে বল, তোদের দুটোর কি মতলব? কেন আমাকে দূরে এত দূরে নিয়ে আসলি?
কেন আবার লং জার্নি করার জন্য?
Dipa, don't try to be over smart.
ভাইয়া ড্রাইভ করো তো, দেরি হয়ে যাবে পৌঁছতে। ঠিকমতো ওখানে না গেলে ঘোরাঘুরি করব কখন? এমনিতেও ঢাকা যেতে যেতে আমাদের আজ রাত পেরিয়ে যাবে।
দীপা, কথা ঘুরাচ্ছিস?
তন্নি ছাড় তো, কথা বাড়াস না। তার থেকে ভালো কানে হেডফোন লাগিয়ে গানই শোন, এটাই বেটার।
হুম, আমি তো জেনেই ছাড়বো তোদের মতলব। বোকা বানানো হচ্ছে আমাকে, তাই না? কেন যাচ্ছি এত দূর তার তো নিশ্চয়ই কোনো কারণ আছে। আর কি সেই কারণ সেটাও আমি জেনেই ছাড়বো। মিস দীপা মাই জান, যতই লুকোচুরি করিস না কেন তুই নিজেই বাধ্য হয়ে সবটা আমার সামনে স্বীকার করবি। আমি কি জিনিস সেটা হাড়ে হাড়ে টের পাবি।
মনে মনে এসব বলছে আর দীপার চার পুরুষ উদ্ধার করছে। প্রায় দু ঘন্টা জার্নির পর ওরা নরসিংদী ড্রিম হলিডে পার্কে এসে থামল। আলামিন গাড়িটা পার্কিংয়ে রেখে টিকিট কেটে পার্কের ভিতরে দীপা আর তন্নিকে নিয়ে প্রবেশ করল। প্রথমেই ওরা নিজেদের সাথে থাকা ব্যাগগুলো নিল। যে যার যার মতো চিপস খাচ্ছে আর পার্কের চারিপাশটা পর্যবেক্ষণ করছে। এতদূর আসা প্ল্যানটা একমাত্র দীপার। রাতের বেলা আলামিনকে অনেক বুঝিয়ে দীপা এখানে আসার কথা বলে আর এটাও বলে প্রপোজ করার সুন্দর একটা জায়গা দরকার। ঢাকার অনেক জায়গায় ওরা ঘুরেছে, কিন্তু এই জায়গায় আসলে হয়তো তন্নি খুব খুশি হবে, তাই আলামিনকে এখানে নিয়ে আসা। তন্নি হাঁটতে হাঁটতে অনেকগুলো সেলফি তুলেছিল। এখানে শুধু ওরা না, আরও অনেক মানুষ এখানে ঘুরতে এসেছে। বিশেষ করে শীতকালে পিকনিকের একটা স্পেশাল জায়গা হলো এই ড্রিম হলিডে পার্ক। দেখতেও সুন্দর আর বিশাল জায়গা জুড়ে এর বিস্তার। বিভিন্ন স্কুল কলেজ থেকে আসা স্টুডেন্টরা তাদের এই স্পেশাল দিনটা সেলিব্রেট করছে। তন্নি খুব মনোযোগ দিয়ে সেগুলো দেখছে। ছোট ছোট বাচ্চারা দোলনায় দুলছে, রেলগাড়িতে চড়ছে, আবার কেউ কেউ ঘোড়ায় চেপে বসেছে, কেউ কেউ নাগরদোলায় চড়ছে। পাশেই একটা মাউন্ট এভারেস্টের মতো উঁচু পাহাড়, দেখতে একদম এভারেস্টের মতো। এগুলো সত্যি না, কিন্তু দেখে মনে হচ্ছে এটা নেপালের সেই চূড়া যেখানে মুসা ইব্রাহিম প্রথমবার বাংলাদেশের পতাকা উত্তোলন করেছিল। তন্নি খুব মন দিয়ে সেটা দেখছে। একেবারে নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই দৃশ্যটা। তন্নি সব কটা জিনিস ভালো করে দেখল আর নিজের ফোনে সব ছবি তুলে নিল। আরেকটু দূর হাঁটতে হাঁটতে তন্নি দেখল একটা সুন্দর লেক। সবাই স্পিড বোটে চড়ে ঢেউয়ের সাথে দোল খাচ্ছে। তন্নির খুব ইচ্ছে করছে এখনই ওই বোটে চড়তে। চিৎকার করে ওঠে।
ভাইয়া, আমি ওই বোটে উঠবো।
যদি পড়ে যাস আমায় কিছু বলতে আসবি না বলে দিলাম।
উফ বাবা, সেটা পরে দেখা যাবে, আগে তো ওই বোটে উঠতে দাও।
ঠিক আছে চল।
আলামিন বোটের চালকের সাথে কথা বলে বোটটাতে পা দিল। দীপাকে টেনে তুলল, তন্নিকেও টেনে বোটে তুলে পাশে থাকা চেয়ারগুলোর মাঝে বসিয়ে দিল। এক পাশে তিনটে চেয়ার আর অন্য পাশে দুটো। আবার কোনো কোনো বোট অনেক ছোট।